আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে সেকেন্ড দিনের সেমি ফাইনাল ফাইনাল রাউন্ড হবো চাম্পুপারা। তো আপনারা ভিডিও দেখতে থাকুন আগে। তো চাম্পুপারা সেকেন্ড দিনের প্রথম রাউন্ড, সেকেন্ড দিনের প্রথম রাউন্ড আসতেছে। আর আপনারা আজকে সেমিফাইনাল ফাইনাল আজকে শেষ খেলা। তো প্রথম রাউন্ড আসলো, প্রথম জোড়া। দক্ষিণ দিকে আছে সুহানা এক্সপ্রেস, উত্তর দিকে আছে আলিবাবা। আলিবাবা আছে উত্তর পার, সুহানা এক্সপ্রেস আছে দক্ষিণ পার। সেকেন্ড দিনের প্রথম রাউন্ড, সেকেন্ড দিনের প্রথম রাউন্ড প্রথম জোড়া আসতেছে আলিবাবা আর সুহানা এক্সপ্রেস। আলিবাবা সুহানা এক্সপ্রেসের মাঝে পুরো হাট্টাহাট্টি চলতেছে। আলিবাবা এক্সপ্রেস জিতে গেল, মানে প্রথম রাউন্ডে সুহানা এক্সপ্রেস হেরে গেল। মা হাওয়া ভার্সেস ব্রহ্মপুত্র এক্সপ্রেস, মা হাওয়া ভার্সেস ব্রহ্মপুত্র এক্সপ্রেস সেকেন্ড দিনের সেকেন্ড রাউন্ড, সেকেন্ড দিনের সেকেন্ড বাইস, মানে সেকেন্ড দিনের সেকেন্ড বাইস আসলো, সেকেন্ড জোড়া প্রথম রাউন্ডেরই, প্রথম রাউন্ডেরই সেকেন্ড জোড়া, সেকেন্ড জোড়া, প্রথম দিনের প্রথম রাউন্ডের সেকেন্ড জোড়া, প্রথম রাউন্ডের সেকেন্ড জোড়া মা হাওয়া ভার্সেস ব্রহ্মপুত্র এক্সপ্রেস, মা হাওয়া ভার্সেস ব্রহ্মপুত্র এক্সপ্রেস। ব্রহ্মপুত্র এক্সপ্রেস জিতে গেছে আর মা হাওয়াটা একটুর জন্য হেরে গেছে। তিন নম্বর জোড়া আসতেছে প্রথম রাউন্ডের তিন নম্বর জোড়া আলিফ লাইলা ভার্সেস দয়াল ভরসা, আলিফ লাইলা ভার্সেস দয়াল ভরসা। আলিফ লাইলা আছে উত্তর পার, দয়াল ভরসা আছে দক্ষিণ পার। আলিফ লাইলা আছে উত্তর পার, দয়াল ভরসা আছে দক্ষিণ পার। আলিফ লাইলা ভার্সেস দয়াল ভরসা, আলিফ লাইলা ভার্সেস দয়াল ভরসা। তো দয়াল ভরসা আছে দক্ষিণ পার, আলিফ লাইলা আছে উত্তর পার। তো দয়াল ভরসা মোটামুটি আধা নাওয়ের ব্যবধানে জিতে গেল। এটা হলো প্রথম রাউন্ডের তিন নম্বর জোড়া গেল। ব্রহ্মপুত্র ভার্সেস মা হাওয়া, এটা প্রথম রাউন্ডে সেকেন্ড জোড়া ছিল, দুইটায় সমান সমান হয়েছে বলে কমিটির সিদ্ধান্ত নিচাল, যার জন্য আরো এক রাউন্ড দেওয়া হয়েছে। প্রথম রাউন্ডের আরো একবার দেওয়া হয়েছে ইয়াদের ব্রহ্মপুত্র এক্সপ্রেস ভার্সেস মা হাওয়া, ব্রহ্মপুত্র ভার্সেস মা হাওয়া। মা হাওয়া আছে উত্তর পার, ব্রহ্মপুত্র আছে দক্ষিণ পার। মা হাওয়া আছে উত্তর পার, ব্রহ্মপুত্র আছে দক্ষিণ পার। তো এইটা সেকেন্ড প্রথম রাউন্ডের সেকেন্ড জোড়া ছিল, প্রথম রাউন্ডের সেকেন্ড জোড়া ছিল, দুইটা না সমান সমান হয়েছিল আগের বারও। তো এইবারও এইবারও দুইটা পরে সমান সমানই সমান সমান হয়েছে এইবারও। তখন কি ডিক্লেয়ার দেয় কমিটির সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত বিলে ঘোষণা হবো। ব্রহ্মপুত্র এক্সপ্রেস জিতে বিলে কমিটির সিদ্ধান্ত করলো।
সেকেন্ড রাউন্ড, সেকেন্ড রাউন্ডের Alibaba versus Sohana express. Second round Alibaba versus Sohana express আসতেছে। কে জিতে কে হারে প্রথম রাউন্ড হয়ে গেছে, এখন সেকেন্ড রাউন্ড চলতেছে। সেকেন্ড রাউন্ড আছে Alibaba express versus Sohana express. Alibaba আছে দক্ষিণ পার, সোহানা এক্সপ্রেস আছে উত্তর পার। সোহানা এক্সপ্রেস উত্তর পার, আলিবাবা আছে দক্ষিণ পার। তো সোহানা এক্সপ্রেস জিতে গেল, আলিবাবা হাইরে গেল। সেকেন্ড রাউন্ডের সেকেন্ড জোড়া, সেকেন্ড রাউন্ডের সেকেন্ড জোড়া আলিফ লাইলা ভার্সেস দয়াল ভরসা। তো উত্তর বার আছে দয়াল ভরসা, উত্তর বার দক্ষিণ বার আছে আলিফ লাইলা। উত্তর বার দয়াল ভরসা, দক্ষিণ বার দয়াল ভরসা, আলিফ লাইলা। দয়াল ভরসা নাওটা জিতে গেল, আলিফ লাইলা নাওটা হাইরে গেল। ব্রহ্মপুত্র ভার্সেস মা হাওয়া, ব্রহ্মপুত্র ভার্সেস মা হাওয়া। একবার ব্রহ্মপুত্র ভার্সেস মা হাওয়া দুইটা এক সমান সমান হয়েছিল, যার জন্যে পুরো আর এক রাউন্ড দিছিল, তখন ব্রহ্মপুত্র জিতছিল। এইবারও ব্রহ্মপুত্র আছে উত্তর বার, মা হাওয়া আছে দক্ষিণ বার। ব্রহ্মপুত্র এবার জিতে গেল। ব্রহ্মপুত্র যদি জিতে তাহলে সেমিফাইনালে চলে যাবো। ব্রহ্মপুত্র জিতে গেছে, সেমিফাইনালে চলে গেছে, মা হাওয়া হারলো। এটা তো তিন রাউন্ড হলো, কারণ একবার সমান হয়েছিল আর একবার ব্রহ্মপুত্র জিতছিল, এইবারও ব্রহ্মপুত্র জিতছে, যার জন্য এইবার সেমিফাইনালে ব্রহ্মপুত্র চলে গেল। যেহেতু প্রত্যেক নাওয়েরই দুইটা করে রাউন্ড হবো, তো দুইটা রাউন্ডে যদি সমান সমান এক নাও দুইবার করে জিতে তাহলে সেটা সেটা সেমিফাইনালে যাবো। কিন্তু এই অহন যে জোড়া ডাইতেছে Alibaba versus Suhana express, Alibaba versus Suhana express, একবার আলিবাবা জিতছিল, একবার সুহানা এক্সপ্রেস জিতছিল। ওহন যে নাওটা জিতবো সেই নাওটাই ফাইনালে সেমিফাইনালে চলে যাব। তো এখন সুহানা একবার জিতে আছে, একবার আছে আলিবাবা জিতে। এবার সুহানা আর আলিবাবার মধ্যে তিন নম্বর রাউন্ড, তিন নম্বর রাউন্ডে যে জিতবো জিতবো হেতি সেমিফাইনালে চলে যাবো। তো সুহানা এক্সপ্রেস আছে দক্ষিণ মোড়ে, আলিবাবা আছে উত্তর মোড়ে। আলিবাবা নাওটা সেমিফাইনালে চলে গেল, সুহানা এক্সপ্রেসটা হাইরা গেল, সেমিফাইনালে যাইতে পারলো না তিন নম্বর রাউন্ডে। এটা তিন নম্বর রাউন্ড ছিল। সেমিফাইনালের প্রথম round Alibaba versus Alamin, Alibaba versus Alamin. Alamin নাওটা আছে উত্তর পার, আলিবাবা আছে দক্ষিণ পার। আলামিন নাওটা আছে উত্তর পার, আলিবাবা আছে দক্ষিণ পার। আর দটা নাও খুব শক্তিশালী নাও, অন কোনটা জিতে দেখলে কথা বোঝা যাবে। তো সেমিফাইনালের প্রথম রাউন্ড চলতেছে, সেমিফাইনাল সেমিফাইনাল প্রথম, দর্শকরা পুরো উত্তেজিত, দুইটা নাওয়ের সাপোর্ট অনেক। আলামিন নাও উত্তর বার, আলিবাবা দক্ষিণ বার, আলামিন নাও উত্তর বার, আলিবাবা দক্ষিণ বার। আলামিন নাও, আলামিন নাও, আলামিন নাওটা আলামিন, আলামিন জিতে গেছে, আলামিন, আলামিন নাওটা জিতে গেল সেমিফাইনালে। প্রথম রাউন্ডে আলামিন জিতলো।
ব্রহ্মপুত্র এক্সপ্রেস আছে উত্তর পার, দয়াল ভরসা আছে দক্ষিণ পার। ব্রহ্মপুত্র আছে উত্তর পার, দয়াল ভরসা দক্ষিণ পার। সেমিফাইনালের প্রথম রাউন্ডের সেকেন্ড জোড়া, প্রথম রাউন্ডের সেকেন্ড জোড়া। তো ব্রহ্মপুত্র এক্সপ্রেস ব্রহ্মপুত্র এক্সপ্রেস প্রায় এক নাওয়ের ব্যবধানে প্রায় জিতে গেল। আরো একটা সেকেন্ড রাউন্ড হবো, সেকেন্ড রাউন্ডে যে জিতবে সেই ফাইনালে চলে যাবে। প্রথম রাউন্ডে ব্রহ্মপুত্র এক্সপ্রেস জিতে গেল, দয়াল ভরসা হাইরে গেল। সেমিফাইনালের প্রথম রাউন্ডে আলিবাবা ভার্সেস আলামিন নাওয়া ছিল, কিন্তু দোটাই কমিটি সিদ্ধান্ত করছিল দোটাই সমান সমান হওয়া বিলে, যার জন্য আরেকবার রাউন্ড দিবার নিকে দিছে আলিবাবা ভার্সেস আলামিন রে। আলিবাবা আছে উত্তর বার, আলামিন আছে দক্ষিণ বার। এখন যে জিতবে সেটাই হলো মেন। তো দেখতে থাকো, তো দেখতে থাকুন আপনারা ভিডিও, কে জিতে কে জিতে। আলিবাবা ভার্সেস আলামিন, আলিবাবা ভার্সেস আলামিন। আলি আলিবাবা আলিবাবা আগে গেল, আলামিন নাওটা হাইরে গেল। Dayal Bharosa versus Brahmaputra express, Dayal Bharosa versus Brahmaputra express. Dayal Bharosa আছে উত্তর পার, ব্রহ্মপুত্র আছে দক্ষিণ পার। দয়াল ভরসা আছে উত্তর পার, ব্রহ্মপুত্র আছে দক্ষিণ পার। আর আগের রাউন্ডে ব্রহ্মপুত্র জিতছে, এবার ব্রহ্মপুত্র জিতার পথে। যদি ব্রহ্মপুত্র জিতে তাহলে ব্রহ্মপুত্র ফাইনালে চলে যাবো। ব্রহ্মপুত্র জিতলো, ব্রহ্মপুত্র ফাইনালে চলে গেল। ব্রহ্মপুত্র ফাইনাল রাউন্ডে গেল, একদম মেন ফাইনালে ব্রহ্মপুত্র চলে গেল। আর দয়াল ভরসাটা বাইরে গেল। আলামিন আর আলিবাবা আবারও তিন নম্বর রাউন্ড চলছে, কারণ প্রথম রাউন্ডে দুইটা সমান সমান হয়েছিল, সেকেন্ড রাউন্ডে আলিবাবা জিতছিল, আলামিন হারছিল। এখন তিন নম্বর রাউন্ড, যে জিতবে এই ফাইনাল। যদি আলিবাবা জিতে যায় তাহলে আলিবাবা ফাইনালে চলে যাবে, আর আলামিন জিতলে বাদা আরো একটা রাউন্ড হওয়ার সম্ভাবনা আছে। আলামিন আছে উত্তর পার, আলিবাবা আছে দক্ষিণ পার। আলামিন আছে উত্তর পার, আলিবাবা দক্ষিণ পার। তো আলিবাবা ফাইনালে চলে গেল, আলামিন হাইরা গেল। আলিবাবা ফাইনালে চলে গেল গা। দুইটা এখন ফাইনালে আছে আলিবাবা আর ব্রহ্মপুত্র এক্সপ্রেস।